সুর ভেসে যাও মদিনা ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার আহাজন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার আহাজন দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার চেয়ারম্যান মেম্বার কত কমিশনার কেউ চোরা কেউ বড় ডাকা দরিদ্র মানুষের অধিকার টুকু সুযোগ পেলেই করে আত্মসাত চেয়ারম্যান মেম্বার কত কমিশনার কেউ চরা কেউ বড় ডাকাত দরিদ্র মানুষের অধিকার টুকু সুযোগ পেলেই করে আত্মসাত করোনার ছো বলে দিশে হারা গরিবের জুড়ে নামে অন্ধকার হায় চুরি করে এখনো গুদাম ভরে কে বলে মানুষ ওরা জানোয়ার করোনার ছো বলে দিশে হারা গরিবের জুড়ে নামে অন্ধকার হায় বরা চুরি করে এখনো গুদাম ভরে কে বলে মানুষ ওরা জানোয়ার কে বলে মানুষ বরা জানোয়ার কে বলে মানুষ বরা জানোয়ার ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার কারোবার দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার আসলে মানুষ নাকি জানোয়ার দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো অসহায় মা কাঁদে হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার মুখের দিকে তাকানো অসহায় মা যেন যেনবার হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো ওরে ও চোরের দোল একদিন পাবে ফল পথ খুঁজে পাবে না পালা আবার গরিবের হক মারো ধনের পাহাড় গড় তোমরা মানুষ রূপী জানোয়ার ওরে ও চোরের দোল একদিন পাবে ফল পথ খুঁজে পাবে না পালাবার গরিবের হক মারো ধনের পাহাড় গড় তোমরা মানুষ রূপী জানোয়ার তোমরা মানুষ রূপী জানোয়ার তোমরা মানুষ রূপী জানোয়ার ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার আহাজনো দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার মানুষের চাল চুরি করা এই তোমাদের কারবার। দরদি আমাদের নেতাজি আসলে মানুষ নাকি জানোয়ার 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 আসলে মানুষ নাকি জানোয়া